আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আমার পুকুরের ভিডিও দেখাচ্ছি, আমার মাছদেরকে খাওয়া দাওয়া দেখাচ্ছি এবং আজকে মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছে, অনেকেই ফোন দিচ্ছে, জানতে চাচ্ছে যে ভাই শীত তো চলে আসছে, এখন নতুন মাছ দেওয়া যাবে কিনা। এটা আসলে অনেকেরই প্রশ্ন। তো এই বিষয় নিয়ে আজকে একটা কথা বলতে চাচ্ছি। যেমন নভেম্বর তো নভেম্বর মাস তো প্রায় শেষ, আজকে নভেম্বরের পঁচিশ তারিখ, অর্থাৎ একদম শেষের দিকে। তো এখন যদি কেউ নতুন মাছ দিতে চান, ঠিক আছে, মনে করেন এখনও মাছ দেওয়া হয় নাই, এখন মানে দিতে চাচ্ছেন, এই মুহূর্তে দিতে চাচ্ছেন, নভেম্বর শেষ অথবা অথবা ডিসেম্বরের শুরুর দিকে দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে পুরাতন যাই নতুন যারা আছেন আপনারা আপনারা ডিসেম্বরের দিকে যদি মাছ দিতে চান অথবা এই মুহূর্তে যদি নতুন মাছ দিতে চান, তো আমি বলবো যে এই মুহূর্তে আপনাদের মাছ দেওয়ার দরকার নাই। তার কারণ হচ্ছে আপনি একটা চাষ শুরু করতে যাচ্ছেন এবং আমরা কম বেশি সবাই জানি শীতের সময় শোল মাছের পানিতে সমস্যা হয়, শোল মাছে ঘা হয় অথবা আরও অন্যান্য সমস্যা হওয়ার একটা চান্স থাকে, তাই না? তো আসলে হয়ে থাকে, টুকটাক সমস্যা হয়, অন্য সময় তো সমস্যা হয় আর শীতের সময় একটু বেশি হয়। এই জন্য আপনারা নতুন অবস্থায় শুরু করলেন এবং পুকুরে মাছ দিলেন, মাছ দেওয়ার পরেই যদি অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনাদের নতুনদের ক্ষেত্রে বিশেষ করে এই মুহূর্তে মাছ দেওয়ার কোনো দরকার নাই। তবে অনেকে আছে যে এখান থেকে আরও এক মাস দেড় মাস আগে মাছ দিয়ে ফেলছে, সেক্ষেত্রে ঠিক আছে, কারণ তখন হচ্ছে গরম ছিল, গরমের সময় দিলে অসুবিধা নাই। আর শীতের শুরুতে যদি দেওয়ার পরে মাছে অসুবিধা হয় তাহলে তো নিশ্চয়ই মন খারাপ হবে। এই জন্য নতুনদের ক্ষেত্রে দরকার নাই। তবে আমরা যারা পুরাতন আছি, আমরা বেশিরভাগ মানুষের মাছটা দেওয়া হয়ে গেছে। যেমন আমার মাছের বয়স তো প্রায় এক মাস হয়ে গেছে, নতুন করে যে মাছটা দেওয়া হয়েছে পুকুরে প্রায় এক মাস হয়ে গেছে। তো আমার কিছু মাছ দেওয়ার বাকি ছিল পুকুরে, সেটা অবশ্য পুরোটা দেওয়া হয়ে গেছে। আমার টোটাল যে যে মাছগুলো দেওয়ার কথা আমার বড় পুকুরে সবগুলা দেওয়া হয়েছে এবং ফাইনালি কতগুলা মাছ দেওয়া হয়েছে, কি পরিমাণে খাদ্য দিচ্ছি সেটা পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে আমি সব কিছু বলবো। তো তবে দেখেন, এই যে মাছদেরকে খাওয়া দিচ্ছিলাম, মাছ কিন্তু আগের থেকে একটু বড় হয়েছে। আর আরও একটা কথা, খাওয়ার পরিমাণ কিন্তু আমি আরও বাড়িয়ে দিচ্ছি। তো কয় কেজি করে দিচ্ছি ফাইনালি আজকে বলছি না, তবে গত ভিডিওতে মনে হয় বলা হয়েছিল যে ছয় কেজি করে দিচ্ছিলাম, ছয় ছয় বারো কেজি। আমি কিন্তু তার থেকে আরও বেশি দিচ্ছি এখন। ওকে, ভালো থাকবেন। আসসালাম।